হ্যালো এভরিওয়ান, ছোটদের পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসের আমাদের আলোচনার বিষয় দ্বিতীয় শ্রেণীর পাঠরত স্টুডেন্টদের জন্য, এবং আজকের ক্লাসে আমরা আঠারো নম্বর থেকে আমার বই প্রথম পর্বের পড়া শুরু করব। কি তোমরাও আমার সাথে পড়বে তো? তাহলে কিন্তু তোমরা আমার বই পাঠ্যপুস্তকের আঠারো নম্বর পৃষ্ঠা বার করে ফেলো এবং আমার সাথে সাথে তোমরাও কিন্তু পড়াগুলো আঙুল দিয়ে ভালো করে মিলিয়ে পড়ো। তাহলে তোমরাও তোমাদের পাঠ্যপুস্তক আমার বইয়ের আঠারো নম্বর পৃষ্ঠা বার করে ফেলো এবং আমার সাথে সাথে তোমরাও পড়ো। দেখো, এখানে কিন্তু প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি ছবি দেওয়া আছে, আর এটি কিন্তু একটি বাজারের ছবি। এবার এসো আমরা গল্পটি পড়ি। গল্পের নাম হাটে বাজারে। বাজার বসেছে ব্রজপুরে। ব্যবসায়ীরা পসরা আনেন গ্রামগঞ্জ থেকে। এখানে সবই সহজলভ্য। ভ্রমর এসেছে বাবার সঙ্গে। লোকজনের হাঁকডাকের শব্দে বাজার মশগুল। মাছের দোকানে বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ। দেখে তো ও তাজ্জব হয়ে গেছে। এবার আমরা লাল রং দিয়ে হাইলাইট করা যুক্ত ব্যঞ্জনগুলো আরও একবার করে পড়ব। দেখো, বয় র ফলা বর্গীয় জ পয়স্যু রয়কার ব্রজপুরে, বয় জ ফলা ব দন্ত সয়াকার অন্তস্তয় দীর্ঘি রয়াকার ব্যবসায়ীরা, সহজলভ্য দন্ত স হ বর্গীয় জ ল ভয় জ ফলা সহজলভ্য, ভ্রমর ভয় র ফলা ম র ভ্রমর, শব্দে তালবস্য বয় দ একার শব্দে, জব্বর বর্গীয় জ বয় বয় র জব্বর। যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ তো পড়লাম। এবার আমরা নিচে দেওয়া যুক্ত ব্যঞ্জনগুলো ভেঙে দেখব। এখানে বলছে চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। দেখো আছে বয় দয়, আমরা ভেঙে লিখলে পাবো ব যোগ দ, ব যোগ দ একত্রে হয় বয় দয়। বয় বয়, ব যোগ ব একত্রে হয় বয় বয়। বয় জ ফলা বয়ের সঙ্গে অন্তর্জ বয় জ ফলা, বয় র ফলা বয়ের সঙ্গে র বয় র ফলা, ভয়ে জ ফলা ভয়ের সঙ্গে অন্তর্জ, ভয়ে র ফলা ভ যোগ র। এবার এখানে বলছে এসো একই রকমের নতুন কথা শিখি। শব্দ হলো জব্দ, বর্গীয় জ বয় দয় জব্দ। আব্বা, আ বয় বয় আকার আব্বা। ব্যয়, বয় জ ফলা অন্তস্তীয় ব্যয়। তীব্রতা, তয় দীর্ঘি বয় র ফলা তয় আকার তীব্রতা। সভ্য, দন্ত স ভয় জ ফলা সভ্য। ভ্রমণ, ভয় র ফলা ম মধ্যাহ্ন ভ্রমণ।
নিচে দেখো বলছে নতুন নতুন কথা বানাই। দেখো এখানে বেশ কিছু বক্স করা আছে এবং যুক্ত ব্যঞ্জন বা বলতে পারো বর্ণ দেওয়া আছে। তার পাশে আমাদের সঠিক বর্ণ বা যুক্ত ব্যঞ্জন বসিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো এখানে আছে বয় জ ফলা আকার, এখানে হবে ক্ষয় জ ফলা আকার ব্যাখ্যা। তারপর আছে অ ড্যাশ অন্তস্তীয়, এখানে হবে বয় জ ফলা অন্তস্তীয় অব্যয়। তারপর দেখো আছে ড্যাশ কয়সু ল, এখানে হবে বয় জ ফলা আকার কয়সু ল ব্যাকুল। তারপরে আছে দন্ত স ড্যাশ তয় আকার, এখানে হবে ভয় জ ফলা তয় আকার সভ্যতা। তারপরে দেখো আছে বয় র ফলা, তারপরে আছে ড্যাশ, এখানে হবে ত, বয় র ফলা ত ব্রত। আরও একবার করে আমরা শব্দগুলো দেখে নিই। বয় জ ফলা আকার, ক্ষয় জ ফলা আকার ব্যাখ্যা, অ বয় জ ফলা অন্তস্তীয় অব্যয়, বয় জ ফলা আকার কয়সু ল ব্যাকুল, দন্ত স ভয় জ ফলা তয় আকার সভ্যতা, বয় র ফলা ত ব্রত। এবার দেখো এখানে বলছে উপরের পাঠ থেকে কথা নিয়ে ছকটি পূরণ করি। দেখো এখানে একটি ছক করে দেওয়া আছে এবং তার সাথে কিন্তু দাগ নম্বরও দেওয়া আছে। এখানে পাশাপাশি লেখা আছে, উপর নিচ লেখা আছে, আমাদের এই ছক মিলিয়ে করতে হবে। এখানে কিন্তু আমাদেরকে কিছু উদাহরণ দেওয়া আছে। যেমন দেখো পাশাপাশি দেখো দু নম্বর হবে ভুল। দেখো এখানে ভুল অর্থাৎ হবে ভ্রম। আগে আমরা পাশাপাশিটি করব, তারপরে আমরা উপর নিচ করব। তাহলে ভুল হবে ভ্রম, ভয় রফলা ম ভ্রম। তারপরে দেখো চার নম্বরে সাজা পেয়েছে এমন, এই যে এখানে দেখো চার নম্বর, চার নম্বর হবে জব্দ, জব্দ বানান বর্গীয় জ বয়দয় জব্দ। ছয় নম্বর দেখো যেখানে বেচা কেনা চলে, তাহলে কি হবে বাজার। ছয় নম্বর হবে বাজার। দেখো এখানে বাজার বানান বয়াকার বর্গীয় জয় আকার র বাজার। দেখো তাহলে কিন্তু আমাদের পাশাপাশি সম্পূর্ণ হলো। এবার আমরা উপর নিচ করব, অর্থাৎ এভাবে লিখব। দেখো উপর নিচে এক নম্বরে আছে বেড়াতে যাওয়া, তাহলে এক নম্বর কি হবে ভ্রমণ। দেখো এখানে হবে ভয়ে র ফলা, এখানে ম আছে, আর এখানে হবে মধ্যাহ্ন ভ্রমণ। তিন নম্বর দেখো আছে আওয়াজ, তাহলে তিন নম্বর কি হবে শব্দ। বয়দয় আমরা আগেই করেছি, তিন নম্বরে আমরা শুধু তালবস্য লিখবো, তালবস্য বয়দয় হবে শব্দ। চার নম্বরে দেখো খুব বড় বা বলতে পারো বিরাট, খুব বড় বা বিরাট। চার নম্বরে কি হবে জব্বর, বর্গীয় জ বয়ে বয়ে র জব্বর। পাঁচ নম্বরে দেখো আব্বা, আব্বাকে আমরা কি বলি? বাবা। তাহলে পাঁচ নম্বরে হবে বয়াকার বয়াকার বাবা। আরও একবার করে আমরা দেখে নিই। দেখো এক নম্বরে হয়েছিল ভয়রফলা ম মধ্যাহ্ন ভ্রমণ, দুই নম্বরে ভ্রম ভয়রফলা ম ভ্রম, তিন নম্বরে তালবস্য বয়দয় শব্দ, আর চার নম্বরে বর্গীয় জ বয় বয় র জব্বর, আর পাঁচ নম্বরে বয়াকার বয়াকার বাবা, আর ছয় নম্বরে বয়াকার বর্গীয় জয় আকার র বাজার। আঠারো নম্বর পৃষ্ঠার পড়া তো সম্পূর্ণ করলাম। এবার আমরা দেখি উনিশ নম্বর পৃষ্ঠাতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এবার আমরা উনিশ নম্বর পৃষ্ঠার পড়া পড়ব। উনিশ নম্বর পৃষ্ঠাতে দেখো খুব সুন্দর একটি ছবি দেওয়া আছে, দুজন দাঁড়িয়ে আছে, আর এটি কিন্তু একটি পাহাড়ের ছবি। এবার আমরা গল্পটি পড়ি। গল্পের নাম পাহাড়ের হাতছানি। লম্বা পাহাড়ি পথ, নিম্নে নদী, লম্পজম্প করলে চলবে না, আলো ম্লান হয়ে এসেছে, আর ওঠা অসম্ভব। সবার সম্মতি নিয়ে এখানেই তাঁবু ফেলো। দেখো ওই সুরম্য পাহাড়ের চূড়ার হাতছানি। গল্পটি পড়লাম। এবার আমরা লাল রং দিয়ে হাইলাইট করা যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দগুলো আরও একবার ভালো করে পড়ে নিই। ল ময় বয় আকার লম্বা, নিন্মে দন্তার নয় হস্যি ময় দন্তার নয় একার নিন্মে, লম্প ঝম্প ল ময় ফয় লম্প, ঝ ময় ফয় ঝম্প, ম্লান ময় লয় আকার দন্তান্ন ম্লান, অসম্ভব অ দন্তস্ব ময় ভয় ব অসম্ভব, সম্মতি দন্তস্ব ময় ময় তয় হস্যি সম্মতি, সুরম্য দন্ত শয় হস্যু র ময় জফলা সুরম্য। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। দেখো এখানে আছে ময়ে দন্তান্ন, ম যোগ দন্তান্ন, ময় বয় ম যোগ ব, ময় ফয় ম যোগ ফ, ময় ময় ম যোগ ম, ময় লয় ম যোগ ল, ময় ভয়ে ম যোগ ভ, ময় জ ফলা ম যোগ অন্তর্য। এসো একই রকমের নতুন কথা শিখি। সম্বল দন্ত স ময় বয় ল সম্বল। আম্মা আ ময় ময় আকার আম্মা। আরম্ভ আ র ময় ভয় আরম্ভ। কম্পন ক ময় পয় দন্তান্ন কম্পন। গুম্ফ গয়স্যু ময় ফয় গুম্ফ। অম্ল অ ময় লয় আম্র আ ময় রফলা আম্র।
নিচে দেখো বলছে সাজিয়ে নিয়ে শব্দ বানাই এবং বাক্য রচনা করি। এখানে দেখো বেশ কিছু শব্দ এলোমেলো করে দেওয়া আছে। আমাদের এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে একটি সঠিক শব্দ তৈরি করতে হবে এবং শুধু শব্দ নয়, সেই শব্দ দিয়ে কিন্তু একটি বাক্য রচনা লিখতে হবে। দেখো এখানে প্রথমে আছে ল ময় বয় অ, সাজিয়ে লিখলে হবে অম্বল, অ ময় বয় ল, অম্বল। বাক্য রচনা হলো দোকানের তেলে ভাজা খেয়ে আমার অম্বল হয়েছে। দোকানে তেলে ভাজা খেয়ে আমার অম্বল হয়েছে। তারপরে দেখো আছে দন্তান্ন ক ময় পয়, সাজিয়ে লিখলে হবে ক ময় পয় দন্তান্ন, কম্পন। দেখো বাক্য রচনা হলো আমি ভূমিকম্পের ভূমিকম্পের কম্পন অনুভব করেছি। আমি ভূমিকম্পের কম্পন অনুভব করেছি। তারপর দেখো আছে দন্তস্ব অ ব ময় ভয়, এটিকে সাজিয়ে লিখলে হবে অসম্ভব, অ দন্তস্ব ময় ভয় ব, অসম্ভব। দেখো অসম্ভব দিয়ে একটি বাক্য রচনা হবে আজ বৃষ্টির কারণে মেলায় যাওয়া অসম্ভব। মেলায় যাওয়া অসম্ভব। আজ বৃষ্টির কারণে মেলায় যাওয়া অসম্ভব। তারপরে দেখো আছে তয়স্বী ময়ময় দন্তস্ব, এটি হবে সম্মতি। এটি কি ময়ে ময়ে তয়হস্যি, দন্তস্ব ময়ে ময়ে তয়হস্যি, সম্মতি। আমার মা আমাকে মেলায় যাওয়ার যাওয়ার সম্মতি দিয়েছে, অর্থাৎ রাজি হয়েছে, সম্মতি দিয়েছে। আমার মা আমাকে মেলায় যাওয়ার সম্মতি দিয়েছে। তারপরে দেখো দন্তান্নয়ময় ত অন্তস্তীয়, এটি হবে ত দন্তান্নয়ময় অন্তস্তীয় তন্ময়। ছেলেটি তন্ময় হয়ে ছবিটি দেখছে। ছেলেটি তন্ময় হয়ে ছবিটি দেখছে। তাহলে বন্ধুরা আমরা আরও একবার করে শব্দগুলো মিলিয়ে বাক্য রচনাগুলো দেখে নিই। দেখো এখানে ছিল ল ময় বয় অ, আমরা সাজিয়ে লিখেছি অম্বল। বাক্য রচনা হলো দোকানে তেলে ভাজা খেয়ে আমার অম্বল হয়েছে। তারপর দেখো দন্তান্ন ক ময় পয় সাজিয়ে আমরা লিখেছি কম্পন, আমি ভূমিকম্পের কম্পন অনুভব করেছি। দন্তস্ব অ ব ময় ভয় সাজিয়ে হয়েছে অসম্ভব, আজ বৃষ্টির কারণে মেলায় যাওয়া অসম্ভব। তারপর ছিল তয়স্বী ময় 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 দন্তস্ব সাজিয়ে আমরা পেয়েছি দন্তস্ব ময় ময় তয়স্বী সম্মতি, আমার মা আমাকে মেলায় যাওয়ার সম্মতি দিয়েছে। দন্তান্নয়ময় ত অন্তস্তীয় সাজিয়ে তন্ময়, ত দন্তান্নয়ময় অন্তস্তীয় তন্ময়, ছেলেটি তন্ময় হয়ে ছবি দেখছে। বন্ধুরা এখানে কিন্তু বেশ কিছু বাক্য রচনা আমি আমার মন থেকে তোমাদেরকে বলেছি, তোমরা কিন্তু চাইলে তোমাদের ইচ্ছে মতন বাক্য রচনাও লিখতে পারো। এবং আজকের ক্লাসে কিন্তু আমরা উনিশ নম্বর পৃষ্ঠার পর্যন্ত পড়া করেছি এবং এর পরবর্তী ভিডিও আসবে কুড়ি নম্বর পৃষ্ঠা থেকে। তোমরা কিন্তু এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ক্লাসটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন পড়া নিয়ে।